আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব ষষ্ঠ শ্রেণী চার দশমিক একে তিন নং। এখানে দেখো বলেছে কি two x plus three y ভাগ four x minus five x গুণ এইট ওয়াই রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। এক্ষেত্রে আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, যখন দেখব প্লাস চিহ্ন রয়েছে তখন ভাববে এই প্লাসের অংশটা, যেমন টু এক্স, এইটি হলো একটা খণ্ড। যখন ভাগ চিহ্ন থাকবে তখন ভাববে ভাগের সামনে এবং পিছে এই দুইটা মিলিয়ে একটা। যখন গুণ চিহ্ন থাকবে তখন ভাববে গুণের সামনে এবং পিছনে এই দুটি মিলে একটা পদ, মানে দুইটা গুণ মিলে একটা পদ, ভাগের দুইটা অক্ষরগুলো মিলে হয় একটা পদ। টু এক্স প্লাস করে দেওয়াতে এটি আলাদা একটা পদ। তাহলে আমাদের এখানে পদ সংখ্যা কয়টি? একটি, দুটি, তিনটি। এখানে চেয়েছে পদ সংখ্যা কয়টি? তিনটি। কি কি পদ আছে পদগুলো লিখবে, এই যে টু এক্স থ্রি ওয়াই ভাগ ফোর এক্স এবং ফাইভ এক্স গুণ এইট ওয়াই, এটি হবে অ্যান্সার। এখন আমরা দেখব চার নং। এখানে বলেছে শুধু পদ সংখ্যা নির্ণয় করো। তাহলে সেভেন এক্স ওয়াই, এটিতে কিন্তু কোনো চিহ্ন নেই, তাহলে আমাদের এখানে পদ সংখ্যা কয়টি? একটি। এই দেখো সেভেন এক্স ওয়াই রাশিটি একটি একপদী রাশি, মানে এটা একটাই পদ। আর পদগুলো পরিবর্তন হয় কীভাবে? চিহ্নের মাধ্যমে। সুতরাং এক্স ওয়াই রাশিটিতে পদ সংখ্যা একটি। এবার দেখো দুই নং বলছে টু এ প্লাস বি রাশিটি একটি দ্বিপদী রাশি, রাশিটিতে পদ সংখ্যা টু এ এবং বি দুটি পদ আছে। এবার দেখো এখানে কয়টি পদ আছে? এত রাশিটি একটি ত্রিপদী রাশি, মানে তিনটা অংশ। রাশিটিতে এক্স, ওয়াই এবং ফাইভ জেড তিনটি পদ আছে। এই যে এক্স খণ্ডটা একটা পদ, থ্রি ওয়াই একটা, ফাইভ জেড একটা। এখানে ওয়াইটার জায়গায় থ্রি লিখতে হবে, এখানে ভুল হয়েছে। তাহলে আমাদের এত রাশিটিতে পদ সংখ্যা তিনটি রয়েছে। আর এইটার ক্ষেত্রে দেখো, এই টাইপেরগুলোর ক্ষেত্রে তোমরা ভাববে যে গুণ থাকলে গুণের সামনে এবং পিছনে দুইটা মিলিয়ে একটা বোঝায়, ভাগ থাকলে সামনে এবং পিছনে দুইটা মিলিয়ে একটা বোঝায়। তাহলে দেখো এখানে পদ সংখ্যা কয়টি রয়েছে? ফাইভে একটি, তারপর সেভেন বি ইন্টু এক্স এটা মিলে একটি, থ্রি সি ভাগ ওয়াই এটা মিলে একটি। তাহলে কয়টি পদ রয়েছে? তিনটি পদ। তাহলে রাশিটি একটি ত্রিপদী রাশি।
এবার এখানে দেখো, এখানেও সেম, এটিও তিনটি, এক্স একটা, এই গুণের কারণে এই ফাইভ এক্স গুণ বি এটি একটা, থ্রি ওয়াই ভাগ সি এটি একটা। তাহলে দেখো আমাদের পাঁচের উত্তর হবে X five X into B এবং থ্রি ওয়াই ভাগ সি তিনটি পদ আছে, সুতরাং এত রাশিটির পদ সংখ্যা তিনটি। পাঁচ নং, এখানে প্রত্যেক পদের সহগ নির্ণয় করতে বলেছে। সহগ বলতে বোঝায় সংখ্যা, যেমন এক নংয়ে সিক্স বি লেখা, এখানে সংখ্যা হলো সিক্স, তাহলে আমাদের বি এর সহগ হলো সিক্স। দুই নংয়ে দেখো এক্স ওয়াই, এর পাশে কোনো সংখ্যা নেই, আমরা জানি যখন কোনো সংখ্যা থাকবে না সেটাকে আমরা ওয়ান লিখব, তাই লিখেছে এক্স ওয়াই সমান ওয়ান গুণ এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এর সহগ হলো ওয়ান। তিন সেভেন এ বি, এখানে সেভেন এ বির মধ্যে সেভেন হলো একটি সংখ্যা, তাহলে এ বি এর সহগ হবে seven. Two X plus five A B, এটির মধ্যে দুইটি অংশ রয়েছে, টু এক্সকে আলাদা করে এভাবে লিখবে টু ইন্টু এক্স, তাহলে এক্সের সহগ হবে টু। ফাইভ এ বিকে আলাদা করে যদি লিখি, ফাইভ সংখ্যাটাকে আলাদা রাখবো, এ বি আলাদা, তাহলে এ বি এর সহগ হলো ফাইভ। ফাইভ নংটি two X plus eight Y, এইখানে দেখো টু এক্সটা আলাদা লিখবে, এইট ওয়াই আলাদা, তারপর টু ইন্টু এক্স, তাহলে এক্সের সহগ টু এবং ওয়াই এর সহগ এইট, কারণ আমরা সহগ বলতে জানি সংখ্যাটা শুধু। ছয় নংয়ে দেখো fourteen Y minus four Z, fourteen Y এখানে ফোরটিন হলো সংখ্যা, তাহলে ওয়াই এর সহগ ফোরটিন মাইনাস ফোর জেড, এখানে মাইনাস সহ ধরতে হবে, যখন মাইনাস চিহ্ন থাকবে আমাদের সেটাই হবে সহগ, মাইনাস চিহ্ন সহ, তাহলে জেড এর সহগ মাইনাস ফোর। সাত নংয়ে দেখো মাইনাস হাফ, তাহলে এক্স ওয়াই জেড এর সহগ হবে মাইনাস হাফ। এখন আমরা দেখব পাঁচের খ, এতক্ষণ দেখেছি সহগ মানে সাংখ্যিক সহগ, এখন আমরা দেখব আক্ষরিক সহগ মানে হলো অক্ষরের সহগ কোনগুলোকে বলা হয়। আই নং মানে এক, এখানে এ এক্স লেখা, আমরা জানব যে এক্সকে বলা হয় চলক, তাই আমরা এক্সকে অক্ষর হিসেবে ধরতে পারবো না, তাহলে আমাদের এখানে এক্স এর আক্ষরিক সহগ হবে এ, এটি হবে আমাদের অ্যান্সার। দুই, এখানে দুই নংয়ে দেখো আক্ষরিক সহগ এ এক্স প্লাস থ্রি, দুই নংয়ের অ্যান্সার হবে। তাহলে আমাদের দুই নংয়ের উত্তর দেখো এ এক্স প্লাস থ্রি, এখানে এক্স হলো চলক, এক্সের সাথে রয়েছে এ, আমাদের আক্ষরিক সহগ হবে এ, সংখ্যা কিন্তু হবে না, থ্রি হবে না, শুধু এ, কারণ আমাদের বলেছে আক্ষরিক সহগ। এবার দুই, এখানে দেখো A X plus B Z লেখা, এক্স হচ্ছে চলক, তাই আমরা শুধু চলকের অক্ষরগুলোকেই নিব, সেগুলো আমাদের আক্ষরিক সহগ। তাহলে আমাদের এক্স এর আক্ষরিক সহগ এ, পি এক্স ওয়াই, এখানে দেখো এক্স এর আক্ষরিক সহগ হবে পি ওয়াই। আমাদের এখানে শুধু এক্সকে আমরা কেন ধরেছি, কারণ আমাদের প্রশ্নটা তোমরা দেখো, প্রশ্নই কিন্তু বলে দিয়েছে শুধু এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো, তাই আমরা শুধু এক্সকে এক্স এর আক্ষরিক সহগগুলো নিয়েছি, অন্যগুলো নেইনি। এখন আমরা দেখব ছয় নং, একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কী বোঝানো হয়েছে? এক্স বলতে কিন্তু আমরা কলম বোঝাবো, ওয়াই বলতে বোঝাবো বই। তাহলে এখানে দেখো আই নংয়ে রয়েছে এক থ্রি ওয়াই, আমরা জানি উদ্দীপকে লিখেছিল ওয়াই বলতে বুঝে বই, তাহলে থ্রি গুণ ওয়াই, থ্রি গুণ একটি বইয়ের দাম, তাহলে এখানে তিনটি বইয়ের দামের কথা বলা হয়েছে, সুতরাং থ্রি হয়ে হলো তিনটি বইয়ের দাম। পরে দুই নং সেভেন এক্স, এখানে বোঝানো হয়েছে এক্স হলো কলমের দাম, তাহলে সেভেন গুণ এক্স, সেভেন গুণ একটি কলমের দাম, তাহলে সেভেনটি কলমের দাম, তাহলে সেভেন এক্স হলো সেভেনটি কলমের দাম। এবার তিন নং, এখানে বলেছে X plus nine Y, X হলো একটি কলমের দাম, যোগের যোগ নাইন নাইন, আর ওয়াই হলো বইয়ের দাম, একটি বইয়ের দাম, তাহলে এখানে একটি কলমের দাম প্লাস নয়টি বইয়ের দাম রয়েছে, তাহলে আমাদের উত্তর হবে একটি কলম ও নয়টি বইয়ের মোট দাম রয়েছে। তাহলে আমরা লিখব সুতরাং এত হলো একটি কলম ও নয়টি বইয়ের মোট দাম, এটি আমাদের উত্তর।
এখন হলো চার নং five x plus eight y, এটিকে এভাবে গুণ দিয়ে লিখবো ফাইভ গুণ এক্স প্লাস এইট গুণ ওয়াই। তাহলে ফাইভের নিচে ফাইভ, এক্সের নিচে একটি কলমের দাম, প্লাসের প্লাস, এইটের এইট, গুণের গুণ, ওয়াইয়ের নিচে একটি বইয়ের দাম। তাহলে পাঁচটি কলমের দাম প্লাস আটটি বইয়ের দাম, তাহলে পাঁচটি কলমের দাম ও আটটি বইয়ের মোট দাম, কারণ যোগ চিহ্ন। তাহলে আমরা লিখব সুতরাং এত হলো পাঁচটি কলম ও আটটি বইয়ের মোট দাম, এটি আমাদের উত্তর। এখন পাঁচ, six y plus three y, এখানে সিক্স গুণ ওয়াই প্লাস থ্রি গুণ এক্স, সিক্স গুণ একটি বইয়ের দাম যোগ থ্রি গুণ একটি কলমের দাম, কারণ এক্স মানে কলম। তাহলে আমাদের এই যে সিক্স, সিক্সটি বইয়ের দাম যোগ তিনটি কলমের দাম, পরে লিখব ছয়টি বই ও তিনটি কলমের মোট দাম। সুতরাং এত হলো ছয়টি বই ও তিনটি কলমের মোট দাম, এটি হবে আমাদের উত্তর। সাত নং, একটি হাতের ক, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা। এই অক্ষরগুলো আমরা মনে রাখবো যখন ম্যাথ করবো। যেমন এক নম্বরে বলে দিবে খাতা, পেন্সিল, তখন আমরা এক্স ওয়াই জেড ইউজ করব। খাতা বললে এক্স লিখবো, পেন্সিল বললে ওয়াই লিখবো, রাবার বললে জেড লিখবো। তাহলে এক নং, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত? পাঁচটি খাতার দাম ফাইভ, উদ্দীপকে আগেই বলা ছিল খাতা হলো এক্স, তাই আমরা লিখব ফাইভ এক্স টাকা। ছয়টি পেন্সিল সিক্স, পেন্সিল মানে দেখো এখানে আগেই বলেছে ওয়াই, তাহলে আমাদের ছয়টি পেন্সিলের দাম হবে সিক্স ওয়াই টাকা। এখানে বলেছে মোট দাম মানে যোগ, তাহলে সুতরাং পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম হবে six five x plus six y টাকা, এটি হবে আমাদের উত্তর। সেমভাবে আমরা করব দুই নং, আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত? আটটি পেন্সিলের দাম এইট ওয়াই, কারণ উদ্দীপকে ছিল পেন্সিল মানে ওয়াই, তাই আমরা এইট ওয়াই লিখেছি। তিনটি রাবারের দাম, রাবারের দাম থ্রি আর তিনটি রাবার বলাতে জেড লিখেছি, কারণ উদ্দীপকে জেড লেখা আছে, আর বলেছে মোট দাম, তাই মাঝখানে প্লাস চিহ্ন। তাই আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম হবে eight y plus three z টাকা। তিন, দশটি খাতা, পাঁচটি পেন্সিল, দুইটি রাবারের মোট দাম কত? দশটি খাতার দাম টেন এক্স টাকা, পাঁচটি পেন্সিলের দাম ফাইভ ওয়াই টাকা, দুটি রাবারের দাম টু জেড টাকা। মোট দাম তাই সবগুলো একসাথে যোগ করে দেওয়া হয়েছে, এটি হবে আমাদের উত্তর। খ, এক হালি কলার দাম এক্স টাকা হলে, আমরা জানি এক হালি মানে এক হালি কলার দাম এক্স টাকা হলে দেখো তাহলে পাঁচটি কলার দাম কত? এই যে এক হালি কলার দাম এক্স টাকা, সুতরাং পাঁচ হালি কলার দাম ফাইভ এক্স টাকা, এটি হবে আমাদের অ্যান্সার।
এখন দুই, বারোটি কলার দাম কত? আমরা জানি এক হালি সমান চারটি, অর্থাৎ চারটি কলার দাম এক্স টাকা। সুতরাং একটি কলার দাম এক্স ভাগ ফোর টাকা। এখানে চেয়েছে বারোটি কলার দাম, সুতরাং বারোটি কলা। এখানে চারটি কলার দাম এক্স টাকা লিখেছি, আর একটি কলার দাম চারের চেয়ে এক কিন্তু ছোট, ছোট বা কম হলে আমরা ভাগ করব। আর এখানে যে অক্ষর থাকবে সেটা উপরে লিখব, আর এখানেটা নিচে লিখব। তারপর সুতরাং বারোটি, দেখো একের চেয়ে বারো কিন্তু বড়, বড় হলে গুণ করতে হয়, তাই আমাদের গুণটা উপরে লিখতে হবে, গুণ বারো, তাই আমি এটা উপরে লিখেছি। এবার দেখো চারের সাথে যদি বারো আমরা কাটাকাটি করি তাহলে চার একে চার, তিন চারা বারো হয়, চার কিন্তু বাদ হবে, তিন চারা বারো, উপরে থাকে শুধু তিন আর এক্স, তাহলে আমাদের উত্তর হবে থ্রি এক্স টাকা। তাহলে সুতরাং বারোটি কলার দাম থ্রি এক্স টাকা, এটি হবে আমাদের উত্তর। এটি হলো দুই নাম্বারটি। এখন আমরা দেখব আট নং সঠিক উত্তর। এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ করলে নিচের কোনটি হবে? এই যে ব্যাখ্যাতে তোমরা দেখো, এক্স এর দ্বিগুণ মানে টু এক্স, এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ মানে টু এক্স থেকে ফাইভ বিয়োগ, তাহলে আমাদের উত্তর হবে টু এক্স মাইনাস ফাইভ। এবার দুই, এখানে বলেছে এ এর তিন গুণের সাথে, এই যে ব্যাখ্যায় দেখো এ এর তিন গুণ মানে থ্রি এ, এক্স এর ওয়াই গুণ মানে হলো এক্স ওয়াই, তারপর গুণ করলে, গুণ যোগ করলে নিচের কোনটি হবে, তাই মাঝখানে যোগ চিহ্ন, তাহলে আমাদের উত্তর হবে three A plus X Y. এবার দেখব তিন, এ এবং সি এর গুণফল, এই যে ব্যাখ্যায় তোমরা দেখো এ ও সি এর গুণফল এসি, বি এবং এক্স এর গুণফল বি এক্স, বলেছে বিয়োগ করলে, তাই এসি মাইনাস বি এক্স, তাহলে আমাদের উত্তর হবে এটি।